ডেস্টিনির যে বিশাল প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের ডিস্ট্রিবিউটর যারা আছে, এই পরিবারের সদস্য যারা আছে, তারা অলরেডি বুঝে গেছে, তারা শিখে গেছে, তারা সচেতন হয়ে গেছে, তারা নেগেটিভ চিন্তা বাদ দিয়ে দিছে, তারা পজিটিভ চিন্তা করতে শুরু করেছে। তো বাংলাদেশের মানুষের পজিটিভ হইতে আর বেশি সময় লাগবে না, এবং সেই কাজটা খুব সুচারুভাবে, খুব সুন্দরভাবে, সফলভাবে করতে পারছে একটাই মানুষ, রফিকুল আমীন। আমি তাকে স্যালুট করি, কারণ আমি জানি না আমার এই রিয়ালাইজেশন আপনাদের ভিতরে আছে কিনা। এটা আমার অনেক বড় একটা চিন্তা ছিল, অনেক বড় একটা স্বপ্ন ছিল, অনেক বড় একটা আশা ছিল। আমি দেখলাম সে তো বলে নাই কখনো, কিন্তু সে অলরেডি এটা অ্যাচিভ করে বসে আছে। 2012 সালে যদি এক কোটি মানুষ ডেস্টিনির প্ল্যাটফর্মে আসে, 1 কোটি মানুষ মানে 1 কোটি পরিবার, 1 কোটি পরিবার যদি এই পজিটিভ চিন্তা করতে শিখে, তারা যদি আশাবাদী হয়, হ্যাঁ, তাদের চিন্তাধারা যদি বড় হয়। আজকে আমাদের অ্যাচিভমেন্টের কথা আমি বলবো না, আজকে 49 জন ডায়মন্ড হয়েছে, কিন্তু একদিন আমরা বিশ্বাস করতে পারি না যে ডায়মন্ড হবে। তো একদিন 49 জন ডায়মন্ড কেন, 49 জন ক্রাউন অ্যাম্বাসেডর হবে, তখন হয়তো ডায়মন্ডরা হারিয়ে যাবে, যেমন আজকে পিএইচডিরা হারায় গেছে। তো সত্যিকার অর্থেই এই মঞ্চে যে সমস্ত কথা এখানে উচ্চারিত হচ্ছে, যে এই দেশ পৃথিবীর শ্রেষ্ঠ দেশ হবে, এই দেশ আবার সোনার বাংলা হবে, সেই দিকে আমরা খুব দ্রুত গতিতে নীরবে এগিয়ে চলতেছি।